AutoS 360 থেকে অনেকদিন পরে আজকে সোহাগটোতে চলে আসলাম। সোহাগটো সোহাগ ভাই রেডি আছে আজকে। আর সোহাগ ভাই আজকে আগে বলছে ফিক্সড প্রাইসে কিছু গাড়ি দিবেন, সবগুলো নাকি সবগুলো ফিক্সড প্রাইস দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ফিক্সড প্রাইসে দিব। না সবগুলো দিব না, ঠিক আছে, কিছু গাড়ি আমি ফিক্সড প্রাইসে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু গাড়ি ফিক্সড প্রাইস থাকবে। আর বিষয় হচ্ছে অনেকদিন পরে আজকে আমরা লাইভে, কারণ হচ্ছে অনেকদিন তো অনলাইনে সমস্যা ছিল, সো সোশ্যাল মিডিয়াগুলোতে সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা এই মুহূর্তে গাড়ি কেনার জন্য অপেক্ষা করতেছেন, বিভিন্ন ভিডিও দেখতেছেন গাড়ি কেনার জন্য, আজকে আমরা সোহাগ ভাই শোরুমে লো বাজেটের কিছু গাড়ি আছে, ইভেন সাকসিড প্রোবক্স থেকে শুরু করে নোয়া আছে, তারপরে হাইব্রিডের মধ্যে স্পেশালি দুইটা গাড়ি আছে, যে গাড়ি দুটোর কথা না বললেই নয়। একুয়া গাড়ি যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে, সোহাগ ভাই কোন গাড়িতে আজকে আসলে অফার দিবেন, ইভেন ফিক্সড প্রাইস থাকবে, পাশাপাশি
এটা হচ্ছে 2014 মডেল।
একুয়া থেকে শুরু করব।
হ্যাঁ, এক থেকেই শুরু করি, মানে সাদা কালার, ঠিক আছে, 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু চাবির গাড়ি। হ্যাঁ, যারা চায়, হ্যাঁ
চাবির গাড়ি, কি স্টার্টের গাড়ি। আর আমরা সোহাগটোতে আছি। সোহাগটোর লোকেশন হচ্ছে Uttara Diabari, 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে, অর্থাৎ Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিম দিকে গোলচক্করের সাথে হচ্ছে সোহাগ অটো। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, সোহাগ ভাইয়ের কাছে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি এটা হচ্ছে হ্যাঁ
ভাই আরেকটু সহজ করে দিই, ঠিক আছে, 31 এবং 32 নম্বর পিলারের থেকে একদম পশ্চিম দিকে তাকালেই আমার সাইনবোর্ডটা দেখতে পারবে ইনশাল্লাহ।
একদম সোজা পশ্চিম দিকে আসলে রাউন্ডঅ্যাবাউটের সাথে, অর্থাৎ গোলচক্করের সাথেই।
হ্যাঁ, পশ্চিম দিকে, হ্যাঁ রাইট।
আর যে গাড়ি দুইটা আমার সাথে আছে, সামনে আছে, এই দুইটা হচ্ছে একুয়া। দুইটা গাড়ির কালার সেম না, একটা পার্ল একটা, হ্যাঁ একটা পার্ল একটা সাদা, কিন্তু সাদাটা কিন্তু অনেক লাইট, অনেক লাইট, দেখে মনে হচ্ছে পার্ল কালার।
একটা এটা হচ্ছে পাল কালার, এটা হচ্ছে সাদা কালার। হ্যাঁ, অনেক লাইট।
আর পাশাপাশি সাদাটা হচ্ছে ওল্ড শেপ, আর পার্ল কালারটা হচ্ছে নিউ শেপ। আর এটা হচ্ছে 15 মডেল পুশ স্টার্ট, আর এটা হচ্ছে কি স্টার্ট।
15 মডেল। হ্যাঁ, এটা কি, এটা 14 মডেল কি স্টার্ট?
দুইটা, আচ্ছা দুইটার মধ্যে দুইটার ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এডিশন। আর সামান্য কিছু চেঞ্জ আছে, সেটা হচ্ছে এটা যেমন ফগ লাইট, পাশাপাশি প্রজেকশন লাইট দুটোতেই।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি একটু লাইটগুলো দেখাই সামনে, দুইটা গাড়ির সাথে আসলে কম্পেয়ার করলে আপনারা কোনটা নেবেন। তো প্রথমে আমি বলবো প্রজেকশন হেডলাইট, তারপরে ফগ লাইট আছে ইনস্টল করা। আর এটাতে ফগ লাইট আছে, বাট পাশাপাশি না ফগ লাইট নেই, ইন্ডিকেটর আছে।
হ্যাঁ, ইন্ডিকেটর আছে, ফগ লাইটটা নাই, তবে এটা কিন্তু প্রজেকশন লাইট আছে, ঠিক আছে।
আর এটাও প্রজেকশন লাইট। আর দুটাই একটা বড় গ্রিল একটা ছোট গ্রিল, এটা মডেলের উপর ডিপেন্ড করে আর কি, বড় গ্রিল।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট গ্রিল, ঠিক আছে, ওইটা বড় গ্রিল। যথেষ্ট ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
এবার প্রাইস যদি বলেন দুটা গাড়ির কোনটার কেমন প্রাইস হবে?
এটা 13,50,000 ভাই, 14 মডেলের গাড়ি 13,50,000।
1350,
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি পারফেক্ট, সবকিছু, মানে সামনে পিছনে গ্লাস বলেন, হেডলাইট বলেন, ব্যাকলাইট বলেন, ঠিক আছে, যা আছে সবই অরিজিনাল, ঠিক আছে।
14 মডেল, ব্যাটারি পারফেক্ট আছে। হ্যাঁ হ্যাঁ। আর পার্ল কালারেরটা,
আপনারা যদি মনে করেন, হ্যাঁ এটার ব্যাপারে একটু শেষ করি, যদি মনে করেন আপনারা যে কোথা থেকে আপনি দেখা যাচ্ছে হাইব্রিড কোনো সলিউশন থেকে আপনারা চেক করে নেবেন, মোস্ট welcome, আমি চেক করতে দিব।
হ্যাঁ না হাইব্রিড গাড়ি যেহেতু চেক করে নেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, চেক করলে পরে নিজের কনফিডেন্স থাকে আরো ভালো।
হ্যাঁ, আর সেক্ষেত্রে রাইট। আর এটার প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে 15.50।
হ্যাঁ, আস্কিং
50 আস্কিং, দুটোই আস্কিং প্রাইস। সোহাগ অটোতে আপনারা গাড়িগুলো দেখছেন।
না, এটা ফাইনাল প্রাইস দিয়ে দিছি 13.50, ফাইনাল প্রাইস দিয়ে দিছি 13.50।
হ্যাঁ, 13.50, 13.50, 13.50, দেখা যাক।
হ্যাঁ
তারপরে এইখানে দুটা গাড়ি আছে, একটা হচ্ছে এলিয়ন, আর ওই পাশেরটা কি গাড়ি?
হ্যাঁ, ওই পাশেরটা এলিয়ন।
দুটা এলিয়ন,
হ্যাঁ, এটা ওল্ড শেপের এলিয়ন, এটা 4-এর মডেল।
এটা 4।
হ্যাঁ, 4-এর মডেল আপনার, মানে এত ফ্রেশ একটা গাড়ি, কি বলবো, মানে কেউ যদি সামনে না এসে দেখে, ঠিক আছে, গাড়িটা যদি কেউ মানে দেখতে চায় তাহলে সে বুঝতে পারবে কি যে আসলে গাড়িটা কতটা ফ্রেশ আছে।
হুম হুম
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট যা আছে মোটামুটি সবই original.
Interior black and wooden, আর ওইটার ইন্টেরিয়র ব্ল্যাক এন্ড উডেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক অ্যান্ড উডেন, এবং ওটা পুশ স্টার্ট, ঠিক আছে, ওটা হচ্ছে কিন্তু 7-এর মডেল।
আচ্ছা, এটা 7-এর মডেল, আর এটা হচ্ছে কত মডেল?
হ্যাঁ, এটা হচ্ছে 4-এর মডেল, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
4 7। আচ্ছা, যাদের বাজেট একটু হাই, এলিয়ন কিনতে চাচ্ছেন তারা একটু এটা দেখবেন, আর যাদের বাজেট একটু কম তারা এটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো সোহাগ অটোতে দুইটা এলিয়ন আছে নাকি আরো আছে?
না আরো একটা আছে 13-র, 12-র একটা আছে। হ্যাঁ, 12-র একটা আছে।
12-র একটা আছে। আচ্ছা, দুইটার মধ্যে কোনটার প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে 14 লাখ।
14
হ্যাঁ, ফিক্সড প্রাইস 14, এটা ফিক্সড, কোন অপশন চেঞ্জ করা আছে।
ফিক্স, কোনো অপশন নেই, চেঞ্জ করা আছে। আর সাদাটা তেলের, হ্যাঁ,
এটা হচ্ছে তেলের গাড়ি। হ্যাঁ, এটা তেলের গাড়ি, যথেষ্ট ফ্রেশ, এটা আজকেই ঢুকছে,
অসাধারণ ইন্টেরিয়র লুক, একটু যদি দেখাই।
একদম মানে অসাধারণ বলতে মানে কেউ যদি এটা মানে ফুল গাড়িটাই কিন্তু নিষেধ।
হ্যাঁ, হ্যাঁ, তাছাড়া ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এন্ড উডেন এবং খুবই সুন্দর ইন্টেরিয়র, খুবই সুন্দর। আর আউটলুক আছে হোয়াইট কালার।
একটু একটু সামনের থেকে লুকটা একটু মানে একটু দেখাইলে পারে আরো মানে ক্লিয়ার হবে, ঠিক আছে।
হ্যাঁ, একটু সামনের লুকটা একটু দেখাই দেই। এই হচ্ছে সামনের লুক। সো লাইটগুলো কিন্তু ব্ল্যাক এডিশনের লাইট, ব্ল্যাক এডিশন।
হ্যাঁ, ব্ল্যাক এডিশনাল লাইট অবশ্য। হ্যাঁ, 33 সিরিয়ালের একটা গাড়ি, এটা কিন্তু 12-তে রেজিস্ট্রেশন।
আর সেক্ষেত্রে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। 12তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 7-এর মডেল, আপনার 12-তে রেজিস্ট্রেশন, 1985 আস্কিং, আস্কিং।
আর প্রাইস কেমন হবে এটা? এটার প্রাইস কেমন হবে? 1985 আস্কিং, আস্কিং 1985। সোহাগ অটো থেকে আপনারা গাড়িগুলো দেখছেন। ইভেন এদিকে যেগুলো আছে সেগুলো যদি আমি একটু বলি, এখানে আছে সাকসিড, তারপরে আছে এলিয়ন, তারপরে আছে
এক্সিও ফিল্টার, আরেকটা আছে এক্সিও ফিল্টার।
ফিল্ডার, ইভেন এখানে আছে আরেকটা ফিল্ডার। ওকে, এটা হচ্ছে সিলভার কালার।
হ্যাঁ, এটা হচ্ছে সিলভার কালার, আপনার 16-তে রেজিস্ট্রেশন, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, একদম মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফুল টিন বডি।
আচ্ছা,
এরকম টুকা দিয়ে নিয়ে যেতে যাবেন, এরকম টুকা দিতে হবে,
আর ইঞ্জিন সাসপেনশন পারফেক্ট আছে।
একদম পারফেক্ট আছে। যদি কোনো কাজ থেকে থাকে, ঠিক আছে, যদি কোনো কাজ থেকে থাকে নিয়েই যদি কেউ কোনো গ্যারেজে নিয়ে যায় তাহলে আসলে রেপুটেশনটা খুব একটা ভালো দেখা যায় না, ঠিক আছে।
রাইট, অবশ্যই।
যদি কোনো কাজ থেকে থাকে টুকিটাকি, সেটা আমরা ইনশাল্লাহ দেখে দেবো। 50 কিলোমিটার চালানোর পরে কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, তারপর হচ্ছে সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ
আর পাশে আছে সাকসিড, সাকসিড।
হ্যাঁ, পাশে আছে সাকসিড। এটার রেটটা একটু বলে দিই।
হ্যাঁ, এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস হচ্ছে আপনার মোটামুটি 15,80,000 আস্কিং প্রাইস, 15,80,000, আপনার 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, একদম ফুল টিন বডি।
15 লাখ 80 আস্কিং প্রাইস, 15 লক্ষ 80। আর পাশাপাশি যেটা আছে সাকসিড, সাকসিডটা
হ্যাঁ, সাকসিড, 4-এর সাকসিড 7.5 লাখ টাকা, 4-এর সাকসিড 7.5।
4, কত?
7.5, 7.5 আস্কিং।
7.5 আস্কিং, আস্কিং 7.5।
হ্যাঁ
দুইটাই সিলভার কালার। যারা সাকসিড চাচ্ছেন, সাকসিড আর প্রোবক্স গাড়িগুলো একই, বাট এটাতে একটু অপশনটা বেশি থাকে।
হ্যাঁ, একটু অপশনটা একটু বেশি আছে, ঠিক আছে। কোনোটা 4 দরজা হচ্ছে পাওয়ার থাকে, কোনোটা 2 দরজা পাওয়ার থাকে, ঠিক আছে, জাস্ট এরকম।
জি। আর এটা কি টু ডোর পাওয়ার নাকি four door power?
এটা হচ্ছে 2 ডোর,
Four door power, four door power, four door power, কি স্টার্ট, পাশাপাশি সিএনজি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
এটা 4 ডোর পাওয়ার। হ্যাঁ, সিএনজি করা আছে।
কত বলছিলেন প্রাইস?
7.5।
7.5 আস্কিং, আস্কিং 7.5।
হ্যাঁ, আস্কিং
তারপরে দেখবো আমরা রেড ওয়াইন কালারের এলিয়ন।
জাস্ট 19-20 হয়তো বা করতে পারবো। হ্যাঁ, রেড কালারের এলিয়ন।
আর রেড ওয়াইন কালারের এলিয়ন কালার গাড়িটা যদি আমরা একটু দেখি, আউটলুকে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই। ইভেন এটা হচ্ছে projection headlight, red wine colour, জনপ্রিয় একটা কালার।
হ্যাঁ,
সেক্ষেত্রে গাড়িটা পাবেন আপনারা
12-র মডেল, 13তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে কিন্তু।
12-13, সিএনজি করা আছে,
হ্যাঁ হ্যাঁ, সিএনজি না, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি যারা এলিয়ন চাচ্ছেন, রেড ওয়াইন কালার,
একটু মানে যে লুকটা আছে, ঠিক আছে, যে রেডিয়ন যে মানে যে কালারটা ভাই, শরীফ ভাই, যে কালারটা, এই কালারটা আসলে না দেখালে পারে আসলে মানে বোঝা যাবে না যে আসলে মানে কি ধরনের কালার।
অসাধারণ একটা লুক। হ্যাঁ,
এটা যদি আমিও জানি না যে আসলে ক্যামেরাতে কতটুকু আসতেছে, তবে ফেস টু ফেস দেখলে পারে তারা বুঝতে পারবে কি যায় আসলে মানে কেমন লুকটা।
ক্যামেরাতে কতটুকু আসতেছে আমি জানি না, তবে খালি চোখে কিন্তু অসাধারণ একটা কালার। টায়ারগুলো কিন্তু নতুন আছে।
হ্যাঁ, চারটে টায়ারই নতুন।
আর ইন্টেরিয়রটা একটু দেখাই আমি।
হ্যাঁ,
ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট, বিস্কিট ইন্টেরিয়র, ইভেন অসাধারণ একটা কালার ইন্টেরিয়রের, পুশ স্টার্ট, তারপর হচ্ছে ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং, আর কালার তো বিস্কিট কালার আগে বলেছি।
বিস্কিট।
আর সিট কাভার গুলো লাগানো আছে, ইনস্টল করা আছে যেটা, সেটা হচ্ছে অফ হোয়াইট কালার, অর্থাৎ বিস্কিট কালার। আর আউটলুকিং থেকে ইন্টেরিয়র কোথাও কোনো স্ক্র্যাচ নেই, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
সেক্ষেত্রে প্রাইসটা যদি বলেন,
23 লাখ 50 আস্কিং, মানে জাস্ট 19-20 করতে পারবো।
আস্কিং। আচ্ছা, সামান্য কিছু, আচ্ছা আসলে সম্মান এটা করতে পারবেন আর কি।
হ্যাঁ, সামান্য কিছু মানে অনার করতে পারবো, হ্যাঁ, সম্মান করতে পারবো।
আর তারপরে আছে ফিল্ডার, সাদা কালারের ফিল্ডার।
হ্যাঁ,
যারা ফিল্ডার চাচ্ছেন, ফিল্ডার তো দুইটা আছে, দুইটা ফিল্ডার আছে,
এক্সিও ফিল্টার। হ্যাঁ, দুইটা ফিল্টার আছে, এটা হচ্ছে সাদা কালার, ওইটা হচ্ছে সিলভার কালার।
Silver colour.
হ্যাঁ,
আর এটা হচ্ছে ইন্টেরিয়র ব্ল্যাক, ব্ল্যাক আসলে ফিল্ডারের ইন্টেরিয়র ব্ল্যাকে আসে।
ইন্টেরিয়র ম্যাক্সিমামই ব্ল্যাক আসে।
আর সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে।
আর মডেল এবং প্রাইস
এটা 11 মডেল, ঠিক আছে, 11 মডেল, 15 লাখ 50।
15,50,000।
হ্যাঁ,
সোহাগ অটোর ভিডিওতে এই মুহূর্তে যারা আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি চাইলে ভিজিট করে দেখতে পারেন।
একটা শেয়ার চাই, আর আপনিও দেখেন, আরেকজনকে দেখার একটু সুযোগ করে দিন।
আর পাশাপাশি ইউটিউব থেকে যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন আপনার কোন মডেলের গাড়ি পছন্দ, এই মডেলের গাড়ি সোহাগ অটোতে আছে কিনা। ইভেন আসলে যে গাড়িগুলো আমরা দেখি সব সময় এই গাড়িগুলো তো থাকে না, অল্টারনেট হয়ে যায়, নতুন গাড়ি আসে আবার চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা ফোন করে জেনে নিতে পারেন যে মডেলের গাড়িটা চাচ্ছেন এই মডেলের গাড়িটা সোহাগ অটোতে আছে কিনা। আর এরপরে আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে সোহাগ ভাই X2 এর এক্স নোয়া,
এক্স নোয়া, দুইয়ের এক্স নোয়া, সাতের আপনার সানরুফ মনরুফ দুইটাই আছে, ব্ল্যাক কালার।
Black colour.
হ্যাঁ, এটা ভিতরের উইডেনটা যথেষ্ট মানে চমৎকার একটা উইডেন।
আচ্ছা, ব্ল্যাক কালার, ওকে, উডেন শেপ করা আছে, আর সিট কভার হচ্ছে কফি কালার।
হ্যাঁ হ্যাঁ, কফি কালারের সিট কভার।
আর আমি একটু দেখাই ইন্টেরিয়রটা, কত সুন্দর ইন্টেরিয়র। যারা নোয়া গাড়ি চাচ্ছেন নোয়া গাড়িটা দেখতে পারেন, একটু কম বাজেটের মধ্যে যারা নোয়া খুঁজতেছেন, এই হচ্ছে ইন্টেরিয়র লুক, খুবই সুন্দর ইন্টেরিয়র। ইন্টেরিয়রটা হচ্ছে উডেন অ্যান্ড ব্ল্যাক, পাশাপাশি অ্যাশ কালারের শেপ দেওয়া আছে। ইভেন আমি দেখতেছি সানরুফ আছে, এটা সানরুফ মনরুফ দুটোই আছে।
আর একটু সানরুফটা একটু দেখাই দেন। হ্যাঁ, সানরুফ মনরুফ দুইটাই আছে।
আসলে এই গাড়িগুলোতে সাধারণত সানরুফ থাকে না, স্পেশালি এটাতে সানরুফ এবং মনরুফ দুটোই আছে। আর ইন্টেরিয়র থেকে আউটলুকিং অসাধারণ লুক। সাসপেনশন ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, যথেষ্ট ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ আছে।
ফ্রেশ আছে সাসপেনশন।
গাড়ি চালানোর পরে কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো সোহাগর থেকে আমরা গাড়িগুলো দেখছি। আর আরো যে গাড়িগুলো আছে, এদিকে আছে ভিজেল, তারপরে আছে এক্সিও ফিল্ডার।
এক্সিও ফিল্টার, হ্যাঁ
আর এক্সিও ফিল্ডারটা কিন্তু স্কাই ব্লু কালার, পাশাপাশি ব্ল্যাক এডিশনের হেডলাইট।
হ্যাঁ, আর হচ্ছে প্রজেকশন লাইট কিন্তু খুব রেয়ার আসে, এটা কিন্তু হাইব্রিড, ঠিক আছে।
হ্যাঁ, হাইব্রিড 15 মডেল অফার।
হ্যাঁ, 15 মডেল, এটা একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, একটা অফার দিয়ে দেবো। 15 মডেল, 15 মডেল 21-এ রেজিস্ট্রেশন,
আচ্ছা, আর আমরা প্রোবক্স না সাকসিড?
ওটা হচ্ছে সাকসিড।
সাকসিড, দুইটা সাকসিড আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কত মডেলের?
এটা 2009-এর মডেল। হ্যাঁ,
9-এর মডেলের সাকসিড। আর আগেরটা কত দেখলাম?
এটা হচ্ছে 4-এর।
হ্যাঁ, 4, একটা 9 একটা 4।
হ্যাঁ
আর এটার সিএনজি করা আছে,
হ্যাঁ, চেঞ্জ করা আছে।
এটাও সিএনজি করা আছে। এটা হচ্ছে 4 ডোর অটো, না না, হ্যাঁ জিএল।
সরি, এটা হচ্ছে জিএল ভাই, এটা কালকে এসছে তো, এটা জিএল।
আচ্ছা আচ্ছা, এটা সাকসিড না, প্রোবক্স জিএল।
হ্যাঁ জিএল, সাকসিড না, এটা প্রোবক্স জিএল। হ্যাঁ, একদম টিন বডি গাড়ি, 9-এর মডেল, 2009-এর মডেল, এরকম টিন বডি,
জিএল এর মধ্যে 9-এর মডেল। আচ্ছা, এটার এক ডোর অটো আছে, এক ডোর অটো আছে, সিএনজি করা আছে।
14তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, ওয়ান ডোর অটো। হ্যাঁ, চেঞ্জ করা আছে।
ওকে, এটার প্রাইস কেমন হবে?
এটা 9 লাখ, একদম ফাইনাল প্রাইস 9 লাখ।
9 ফাইনাল, কোনো অপশন নেই,
9-এর মডেল 9 লাখ, কোনো অপশন নাই। 9-এর মডেল 9 লাখ, কোনো অপশন নাই।
কোনো অপশন নেই, 9 লাখ। অনেকদিন পরে লাইভে আসি, আশা করি লাইভটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর যারা ইউটিউব থেকে আসেন নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সোহাগ ভাইয়ের শোরুমে যে গাড়িগুলো আছে, আসলে সবসময় এই গাড়িগুলো থাকে না, আমি সবসময় বলে থাকি। সো ভিজিট করে যাবেন সোহাগ ভাইয়ের শোরুম, আশা করি আপনার পছন্দের গাড়িটা মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর সোহাগ অটোর লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে সোজা পশ্চিম দিকে গোল চক্করের সাথে হচ্ছে সোহাগ অটোকার।
হ্যাঁ,
ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। এরপরে আমরা দেখবো স্পেশালি যে গাড়িটা হাইব্রিড, ইভেন এই গাড়িগুলোর পেট্রোল খরচ খুবই কম।
খুবই কম, খুবই কম।
সো মাইলেজ পাওয়া যাবে 17-18 কিলো পার লিটারে মাইলেজ পাওয়া যায় এই গাড়িগুলোতে,
আর এটার কাগজ আছে 25-26, 25-26 কাগজ পাবেন, একদম ফুল আপডেট।
ফুল আপডেট। আর কালার হচ্ছে স্কাই ব্লু।
হ্যাঁ,
আর লাইটটা যদি বলে, লাইটটা কিন্তু খুবই সুন্দর একটা লাইট ইনস্টল করা আছে, অর্থাৎ পজিশন ব্ল্যাক এডিশনের। সো নর্মালি আসলে হোয়াইট এডিশনটা থাকে, এটা ব্ল্যাক এডিশনের হেডলাইট।
এটা কি আসলে অ্যাকচুয়ালি কি ভুল হয়েছে নাকি এটা দেখতে হবে যে 14-র মডেল নাকি 15-র মডেল, এটা একটু দেখার বিষয় আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার পেপারসে 14 মডেল দেওয়া আছে।
পেপারসে 14 মডেল দেওয়া আছে, যদি 14 মডেল দেওয়া থাকে ওয়েল 14 মডেল, ঠিক আছে।
আচ্ছা, 14 অথবা 15 মডেল হতে পারে।
হুম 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 রাইট।
সেক্ষেত্রে ব্যাটারি কেমন আছে এটার? হাইব্রিডের
হ্যাঁ, ব্যাটারি হেলথ যথেষ্ট ফ্রেশ। আমি তো বলছি যে আমার কাছে যে কয়টা হচ্ছে যতগুলো মানে হাইব্রিড গাড়ি আছে, ঠিক আছে, সব প্রত্যেকটা গাড়ি হচ্ছে আপনারা চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ব্রেক বুস্টার থেকে শুরু করে প্রাইস কেমন হবে এটার?
এটা কোনো মানে দাম দর নাই, ঠিক আছে, একদম খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 15.50 আস্কিং প্রাইস নাকি ফিক্স?
15,50,000, 15.50, কোনো ফিক্সড, 15.50 একদম ফিক্সড করে দিলাম।
একদম ফিক্স, একদম ফিক্স 15.50। তারপরে আছে ভিজেল, তেলের গাড়ি, তেলের গাড়ি, ব্লু কালার, হুন্ডা ভিজেল।
এটা কিন্তু তেলের, হ্যাঁ, এটা হাইব্রিড না, হ্যাঁ হ্যাঁ, হোন্ডা ভেজেল এটা,
আচ্ছা, হুন্ডা ভিজেলের কথা আসলে না বললে নয়, কারণ এটা হচ্ছে 1500 সিসির গাড়ি হয়ে থাকে, তার মধ্যে একটা অপশন আছে এইচইউভি টাইপের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ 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 হ্যাঁ।
সো জিপের একটা ফিল পাওয়া যায় এই গাড়িগুলোতে। আর পাশাপাশি লাক্সারি হয়ে থাকে হুন্ডা ভিজেল, এটা আপনারা সবাই জানেন যে হুন্ডা ভিজেল কিন্তু অনেক লাক্সারি গাড়ি। আর তেলের গাড়ি,
তারপরে হচ্ছে তেলের গাড়ি, এটা হাইব্রিড না, এটা তেলের গাড়ি, হ্যাঁ, 21,80,000 আস্কিং, 21,80,000।
নন হাইব্রিড। ওকে, আস্কিং 21.80 আস্কিং, দামাদামির অপশন এই গাড়িটাতে আছে। আর তাছাড়া যে গাড়িগুলো আমরা দেখেছি এই গাড়িগুলোর বিষয়ে জানতে অবশ্যই সোহাগ ভাইকে ফোন করবেন, সোহাগ ভাইয়ের কাছ থেকে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন, এবার আপনার পছন্দের গাড়িটার বিষয়ে জেনে নিতে পারেন। সোহাগ ভাই, আর কোন কোন গাড়িগুলো আসতেছে?
হ্যাঁ, কালকে আরো কিছু গাড়ি আসবে ইনশাল্লাহ, ঠিক আছে, আসলে পারে আমরা অবশ্যই শরীফ ভাইকে welcome জানাবো যে আরেকটা ভিডিও দেওয়ার জন্য।
হুম হুম আচ্ছা,
আর একটা শেয়ার অবশ্যই চাই আপনাদের কাছ থেকে, আপনিও দেখেন, আবারও বলতেছি আপনিও দেখেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আর আজকে যেহেতু ফেসবুকে মনে হচ্ছে কি যে একটু মানে আপডেট পাচ্ছি, আর আমাদের লোকেশনটা আমি আরেকবার জানিয়ে দিই, Uttara 15 নম্বর সেক্টর, আপনার প্রথম মেট্রো রেলের মানে যে স্টেশনটা, ঠিক আছে, 31 এবং 32 নম্বর পিলারের থেকে ঠিক পশ্চিম দিকে তাকালে সোহাগ অটো অ্যান্ড সিপোর্ট দেখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আচ্ছা।
একদম একদম সোজাসুজি তাকালে পারে লাল সাইনবোর্ড, ঠিক আছে, দেখতে পারবেন।
সো সোহাগ অটোতে আসি, AutoS 360 থেকে এতক্ষণ ছিলাম। আর আশা করি সোহাগ ভাইয়ের ভিডিওগুলো ভালো লেগেছে, সোহাগ ভাইয়ের গাড়িগুলো, সোহাগ ভাইয়ের শোরুমের গাড়িগুলো ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক তো আশা করতে পারি। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, সোহাগ ভাইকে অসংখ্য ধন্যবাদ। সোহাগ ভাই ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
সোহাগ ভাই একদম ঘেমে গেছে,
আমি মানসিকভাবে এবং শারীরিকভাবে কিন্তু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ পাক যেন আমার খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে, ঠিক আছে।
ইনশাল্লাহ সুস্থতা দান করে
আর আমার শরীফ ভাইয়ের জন্য একটু দোয়া করেন, আর একটা শেয়ার একটা কমেন্টস এর জন্য তো আমি বলেই রাখছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।